আমাদেরকে ফোন দিবেন। এগুলো হচ্ছে আপনার খুবই ভালো এবং মার্জিত কোয়ালিটি। এগুলো হচ্ছে সর্বোচ্চ দাম আছে বাইশশো টাকা, আর নিচে আছে আমার কাছে বারোশো টাকা। কোনো দামাদামি হবে না, পছন্দ হবে তো নেবেন। আর সর্বনিচে আপনি কোয়ালিটি বুঝবেন, কালার কিন্তু এক একটা এক এক রকম, ডিজাইন এক, কালার এক একটা এক এক রকম।
ফলো করলে মাল নিতে
এই লুঙ্গিগুলো এখন ভালোই চলতেছে। আর এগুলোই আপনার বেশি দামের যেগুলো মাসলাইজ করা হয় সেই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, কিন্তু সেম ডিজাইনের পরে। আর এই তেরোশো টাকার পণ্যটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন।
এবার
আমি ভিডিও ছাড়ার পরে যারা ব্যবসা করেন, যাদের মাল আছে, তারা চেষ্টা করবেন কিছু মাল সংগ্রহ করার জন্য, কারণ এগুলো আপনারা রাখলে দিয়ে রাখবেন এবং এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমি আপনাদের জন্য তৈরি করে দিব। আর যদি এগুলোর মধ্যে এখনই আপনারা করেন, আমি এখনই আপনাদেরকে পাঠাবো। এক হাজার বিশ টাকা দিবেন, আমি ইনশাল্লাহ আপনার কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার তেরোশো টাকা চার পিস। এটা লাই, এটা সুন্দর।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আবার নতুন একটি ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এবার কোরবানি ঈদ উপলক্ষে আমাদের যে নতুন নতুন প্রোডাক্টগুলো এসেছে সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এবং ভিডিওর ছাড়াও যারা আমাদের ঘরে এসে মালগুলো নিয়ে যাচ্ছে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, তো অনেকে অনেক নতুন ভিডিও পান না, কারণ তার আগে মালগুলো শেষ হয়ে যায়। তো বিশেষ করে এই পণ্যগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। আর যারা কুরিয়ার সার্ভিসে আপনারা নেবেন কন্ডিশনে এক হাজার বিশ টাকা দিবেন, মিনিমাম দশ হাজার টাকার মাল নেবেন। আর যারা বিশেষ করে পরার জন্য এক থান নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।
আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে সরাসরি এসে মালগুলো নেবেন, আপনাদের জন্য আরও ভালো হবে। আর যারা কন্ডিশনে মালগুলো নেবেন তারা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ করে যাদের প্রয়োজন শুধু তারাই কল দিবেন। আর যারা পরামর্শ টরামর্শ নিতে চান তারা ভাই একটা নির্দিষ্ট টাইম আছে আমার, সেই টাইম অনুসারে আপনি আমাদেরকে ফোন দিবেন। এগুলো হচ্ছে আপনার খুবই ভালো এবং মার্জিত কোয়ালিটি। এগুলো হচ্ছে সর্বোচ্চ দাম আছে বাইশশো টাকা, আর নিচে আছে আমার কাছে বারোশো টাকা। কোনো দামাদামি হবে না, পছন্দ হবে তো নেবেন। আর সর্বনিচে আপনি কন্ডিশনে মাল নিতে গেলে অন্তপক্ষে আমাদের দশ হাজার টাকার মতো বিল করবেন, আর এক হাজার বিশ টাকা আমার মোবাইলে পাঠিয়ে দিবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে zero one seven one five eight six five seven three eight. এই কোয়ালিটিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে নেবেন।
একটু ভালো করে ফলো করলে বুঝবেন, কালার কিন্তু এক একটা এক এক রকম, ডিজাইন এক, কালার এক একটা এক এক রকম। এই লুঙ্গিগুলো এখন ভালোই চলতেছে। আর এগুলোই আপনার বেশি দামের যেগুলো মাসলাইজ করা হয় সেই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, কিন্তু সেম ডিজাইনের পরে এই মালগুলো করা হয়েছে। আপনার দোকানের জন্য একটা ভালো পণ্য নেওয়া আপনার দরকার। আর অনেকে ফোন দিয়ে বলেন ভাই দামাদামি করেন, প্লিজ আপনারা দামাদামি করবেন না, আমরা এক রেটে বিক্রি করি। অযথা আপনি আমার সময় নষ্ট করবেন না, আপনার সময়টা আপনি নষ্ট করবেন না। যদি নেন আপনি সেভাবে ভেবে চিন্তে নেবেন, যাতে করে দামাদামি করা যাবে না। লুঙ্গিটা ভালো করে দেখাও। আপনি নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো যাকে দিবেন আপনার সম্মান থাকবে, কারণ কোয়ালিটির দিক থেকে অনেক ভালো। আর আমাদের থেকে যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিক্রি করেন তারা শুধু কম রেটের মাল চান। আমি এই জিনিসটা বুঝি না। একটা ফেসবুক বা ইউটিউব চ্যানেল বা একটা পেজ যখন আপনি বের করেন খুব কষ্ট করেন কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান করার জন্য, কিন্তু আপনাদের জ্ঞান আর বুদ্ধিতে আমি নিজেই বুঝি না আপনারা কেন কম দামের মাল খুঁজেন। আপনার এত কষ্টের একটা পেজ, আপনারা আপনাদের পণ্যটা যদি ভালো দেন আপনার কাছে এমনি কাস্টমার আসবে। আর আপনারা শুধু খুঁজেন কম দামে, কম দামে খুঁজে খুঁজে পেজটা তো নষ্ট করে লাভ নেই। আপনার প্রতিষ্ঠান আপনার ভালো কোয়ালিটির উপরে চলবে। আর আপনারা যে সকল অনেক ইউটিউবার আছে যারা আশি টাকা নব্বই টাকা পেজের মধ্যে লেখে, আসলে তারাও কি ধরনের মন মানসিকতা নিয়ে কাজ করে জানি না। একটা গামছার দাম যদি আপনার সর্বনিচে দেড়শো টাকা একশো বিশ টাকা হয়ে থাকে, তো আপনার কম রেটের লুঙ্গি আপনারা কেন খুঁজেন? তো অনুরোধ করব, যারা আপনারা ভালো কিছু চান, একটা প্রতিষ্ঠান করতে চান, আপনারা কম রেটের মাল নেবেন না। আর এই জন্য আমি চেষ্টা করি একটু ভালো কোয়ালিটি একটু দামের মধ্যে দেওয়ার জন্য, মোটামুটি দামের মধ্যে, যাতে আপনারা নিয়ে এগুলো বিক্রি করতে পারেন, পার পিসে একশো থেকে পঞ্চাশ টাকা লাভ করতে পারেন। আপনারা এই পণ্যটা নেবেন আমাদের থেকে চার পিস মাত্র বারোশো টাকা। আর যদি ভালো লাগে নিবেন, আর দামাদামি করবেন না। তবে এই পণ্যগুলো আমার বেশিক্ষণ থাকবে না, ভিডিও ছাড়ার সাথে সাথে মালগুলো শেষ হয়ে যাবে আশা করি। অলরেডি যদি ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। অনেক সুন্দর এই কোয়ালিটিগুলো আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন। এটার বেশি কালার নাই, কারণ মাত্র ছয়টা কালার আছে। আর যারা আপনারা সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে যেগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারেন।
দেখেন কোয়ালিটিগুলো ভালো, আর এই ভালো মানের মালগুলো আপনারা অবশ্যই নিঃসন্দেহে আমাদের থেকে নেবেন। এরপরে আরেকটু ভালো যেটা, এটা লেবেলটা কিন্তু আমি দিচ্ছি আপনার কাশ্মীরি, লোকাল কাশ্মীরি। এটা কোনো কোম্পানির লেবেল না, এটা লোকালে আপনার যারা লেবেলগুলো বিক্রি করে, এটা কাশ্মীরি লুঙ্গি লেখা আছে, আর কোনো কোম্পানি কোনো প্রতিষ্ঠানের নাম লেখা নেই। এটা একটা লোকাল কোম্পানির লেবেল। আপনাদেরকে আপাতত আমরা এই লোকাল লেবেলগুলো দিচ্ছি, সামনে ইনশাল্লাহ আমাদের লেবেলগুলো আমরা দিয়ে দিব, চেষ্টার মধ্যে আছি এবং প্রসেসিং চলছে। আর এই লেবেলের মালগুলো পাঁচটা পাঁচ ছয়টা কালার হয়, এগুলোর কোয়ালিটিগুলো ভাই ভালো, আপনি নেন, আপনার পেজে বা ইউটিউব চ্যানেলে আপনি বিক্রি করবেন, ইনশাল্লাহ একটু ভালো হবে। বারোশো টাকা চার পিস। এরপর আমরা লোকাল আরেকটা লেবেলের মাল আপনাদেরকে দেখাচ্ছি, এটার রেট একটু বেশি, যেহেতু আপনারা মানে সেম সেম কালার, কিন্তু সুতার মান ভালো, কিন্তু কালার এটা আপনি লেবেল দিয়েছি কাশ্মীরি, আর এটা হচ্ছে লোকাল একটা লেবেল ডিসেন্ট। কাপড়ের সুতা ভালো, কারণ দুইটা দুই কোয়ালিটির। এটা চার পিস আপনারা আমাদের পাবেন খুব ন্যায্য মূল্যে, মাত্র তেরোশো টাকা। আর এই তেরোশো টাকার পণ্যটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। আমি ভিডিও ছাড়ার পরে যারা ব্যবসা করেন, যাদের মাল আছে, তারা চেষ্টা করবেন কিছু মাল সংগ্রহ করার জন্য, কারণ এগুলো আপনারা রাখলে দোকানের সেলটা ইনশাল্লাহ ভালো হবে। এটারও অনেকগুলো কালার আছে, যদি আপনারা এগুলো সংগ্রহ করতে চান, ভিডিও দেখার পর পর আপনারা এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। যদি মাল শেষ হয়ে যায়, আমি আপনাদেরকে নেক্সট টাইমে অর্ডার দিয়ে রাখবেন এবং এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমি আপনাদের জন্য তৈরি করে দিব। আর যদি এগুলোর মধ্যে এখনই আপনারা করেন, আমি এখনই আপনাদেরকে পাঠাবো। এক হাজার বিশ টাকা দিবেন, আমি ইনশাল্লাহ আপনার কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার তেরোশো টাকা চার পিস। এটা লাই, এটা সুন্দর এবং মাসলাইজ কোয়ালিটি, যদি ভালো লাগে এগুলো নিতে পারেন। এটা পাঁচ থেকে ছয়টা কালার আছে। প্রত্যেকটা লুঙ্গি আসলে একটু অন্যরকম দেখার মতো। আসলে তাঁতিরা দামি মালটাকে ফলো করে কম দামি মালটা তৈরি করছে, আসলে এর জন্য ব্যবসায়ীদের একটু সমস্যা হয়ে যায়। যারা সুতা চিনেন না, শুধু তারা বিভিন্ন ধরনের কথা বলেন। আসলে সুতার দাম যেটা বেশি সেটা দামই হবে, আর যেটা সুতার সানা একটু কম হবে তারা সেটা দাম একটু কম হবে। এটা চার পিস তেরোশো টাকা, কাশ্মীরিটা বারোশো, আর ডিসেন্ট লোকাল লেভেলেরটা হচ্ছে আপনার তেরোশো টাকা। আপনারা নিঃসন্দেহে আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, আর এইখান থেকে আপনারা মাল নেবেন।
অত্যন্ত সুন্দর, একবার অরিজিনাল বাহান্ন ইঞ্চি পানা, পানাটাও খুব সুন্দর, আপনার বড় সড়ো পানা। আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। চলে আসেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এগুলো আরো অনেকগুলো কালার আছে, যাদের ভালো লাগে আপনারা খুব শীঘ্রই আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন ভিডিও ছাড়ার সাথে সাথে। এটা বারোশো, এটা তেরোশো। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।